হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাইশা, আমার আরেকটি ব্লগে আমি আপনাদের স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো দিনটা ছিল রবিবার, তো সকাল সকাল উঠে নাস্তা শুরু করে দিলাম আমি আর মা। আর আব্বা দেখো মাংস এনে দিয়েছে, তো এবার রান্না চাপিয়ে দেবো। তো এটা আছে খাসির মাংস। এবার আমি মাংসটা রেডি করে নেবো ম্যারিনেট করে। এটা আমি প্রেসার কুকারে রান্না করবো, তাড়াতাড়ি যেন সেদ্ধ হয়ে যায়। আর আমি Mutton রান্না করলে এইভাবেই রান্না করি। আশা করি আপনাদের প্রসেসটা ভালো লাগবে। আর যারা রান্না করো প্রেসার কুকারেতে তারা অবশ্যই জানিও যে কেমন হচ্ছে, কোনো ভুল ত্রুটি আছে কি না। প্লিজ আপনারা যদি ভুল হয় তো ধরিয়ে দেবেন সেটা কমেন্টের মাধ্যমে। তো দেখতে থাকো আমার পুরো ব্লগটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আজকের মেনুতে আমাদের অনেক কিছুই রান্না আছে, যেমন খাসির মাংস, তারপরে হচ্ছে ফ্রায়েড রাইস, চিলি চিকেন, আর আছে চিকেন ফ্রাই, এছাড়াও আরও অনেক কিছু রয়েছে। তো দেখো কেমন হয়েছে মাটনটা, আশা করি খুবই সুন্দর হয়েছে। তো খাওয়ার পর টেস্টটা বোঝা যাবে যে কেমন হয়েছে। সো গাইস, যদি আপনাদের ভালো লাগে প্লিজ like করে দেবেন। আর এখন আমি তৈরি করে নেব চিলি চিকেন, তাই জন্য সেটাকে এখন ম্যারিনেট করে রাখবো আগে থেকে। তো চিলি চিকেনে প্রথমে ছোট্ট ছোট্ট করে পিস করে নিয়েছি চিকেনটা, তারপরে একটা গোটা ডিম দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে উপর থেকে নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি এখন ম্যারিনেট করে নেব। দিয়ে এখন দিয়ে দেবো কর্নফ্লাওয়ার আর আদা বাটা দিয়ে এখন কিছুক্ষণ এটাকে আমি রেস্টে রেখে দেবো। তো অনেক দিন হয়ে গেছে যেহেতু ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খাওয়া হয়নি, তাই মাকে বললাম মা আজকে ফ্রায়েড রাইস করা হোক। তো মা বলল তাহলে করে নে। তো তৈরি করতে শুরু করে ফেললাম, কারণ আমি হচ্ছে কি বলুন তো, যখন যেটা খেতে ইচ্ছে করে সঙ্গে সঙ্গে তৈরি করে খেয়ে নিতে বেশি পছন্দ করি। কোনো রেস্টুরেন্টে অর্ডার করে সেটা খাওয়ার চাইতে নিজেরা বাড়িতে রান্না করে খেলে সেটা বেশি ভালো হয়, অথচ সেটা সুস্থকর খাবার হয়। বাইরেটা যে কীভাবে তৈরি হচ্ছে সেটা তো আর আমরা জানি না। তো এখন করব চিকেন পকোড়া, তার জন্য চিকেন পকোড়ার ম্যারিনেটটাও আমার মা করে নিচ্ছে, এটা আমার মা করছে। তো চিকেন পকোড়াটা করলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর ধনে জিরে গুঁড়ো দিয়ে এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম উপর থেকে। দিয়ে এটাকে একটু বেশ শক্ত শক্ত করে বা ম্যারিনেটটা করে রাখতে হবে ফ্রিজে, এতে করে ভালো ক্রিস্পি হবে চিকেন পকোড়াটা। তো নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম এসেছো, প্লিজ তোমরা আমার চ্যানেলটা subscribe করো, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আর যারা এই কাজটা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো চিলি চিকেনে চিকেনটা মা ভেজে নিচ্ছে, আর এইদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছে আর ঘি দিয়ে দিয়েছে। দিয়ে এখন হবে এটা ফ্রায়েড রাইস, তার জন্য প্রথমে ঘিটাকে গরম করে নিচ্ছে আর দিয়ে দিয়েছে গোটা এলাচ, লবঙ্গ, জয়িত্রী।
আর এই যে সবজিগুলোকে এবার দিয়ে দিল, সবজিগুলো মা আগেই ভেজে রেখেছিল, এবার ঠিক এইভাবে করে নেওয়া হয়, এতে করে চালটা ভাঙে না আর দারুণ টেস্টিও হয়। আর এখানে আমরা দেখো লাঞ্চ করতে বসে পড়লাম দুপুরে সবাই মিলে।
হ্যালো গাইস, গুড ইভিনিং। এখন মা বানাচ্ছি, এটা কি কুমড়োর বেগুনে? হ্যাঁ, কুমড়োর বেগুনে বানাচ্ছি মা। মা বানাচ্ছে কুমড়োর বেগুনে।
আর আজকে ছিল আমাদের ইনুসোনার অন্নপ্রাশন, তো তার জন্য মামি দিয়েছিল এখানে পায়েস, খুব সুন্দর হয়েছিল পায়েসটা, তো আমরা সবাই মিলে খেয়েছিলাম। বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা একটা like করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা subscribe করো। আজকের জন্য আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।